আসসালামু আলাইকুম, কেমন আছেন? জুবাইল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীরা রেডি থাকেন। আরার এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীরাও পাচ্ছেন সেম সেবা সেম দিনে। আপনাদের জন্য আসতে যাচ্ছে স্পেশাল সেবা। বারো এবং তেরো ডিসেম্বর একই দিনে জুবাইল এবং আরারে কনসুলার সেবা দিতে আসতে যাচ্ছে। পাচ্ছেন আপনারা স্পেশাল এক্সিট সহ নানান ধরনের সুবিধা। আপনি যদি জুবাইল প্রবাসী হন, চাইলে আপনি ই পাসপোর্টও কিন্তু আবেদন করতে পারবেন। ই পাসপোর্ট আবেদন করার জন্য আপনি চাইলে বিন মিশাল ট্রাভেলসে আসতে পারেন। আমাদের জুবাইল অফিস থেকে আপনাকে ই পাসপোর্টে আবেদন করে দিবে। বারো এবং তেরো তারিখে আল মোগালাত ক্যাম্পে যখন যাবেন, সেখানে আপনি ই পাসপোর্টের বাকি কাজগুলো সারতে পারবেন। এছাড়া আপনি যদি সৌদি আরবের অন্য অঞ্চলেও থাকেন, যোগাযোগ করুন আমাদের টোয়েন্টি ফোর আওয়ার্স কল সার্ভিসে। আমরা আপনাকে অনলাইনে ই পাসপোর্ট আবেদন করে দেব। তাছাড়া পাসপোর্ট মালুমাতের কাজটাও আমরা করে থাকি। জুবাইল প্রবাসীরা পাসপোর্ট হাতে পাওয়ার পরে অবশ্যই বিন মিশাল ট্রাভেলসে চলে আসবেন। বারো এবং তেরো ডিসেম্বর জুবাইল এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীরা পাচ্ছেন কনসুলার সেবা। একই দিনে আরার এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসীরা পাচ্ছেন। আরারে অবস্থান করবেন ইস্তেরাহা কিম্মা, আল মাতার, আল মাতার এরিয়া। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।